আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি, দাবি আমাদের একটাই, রোস্টারদের বিচার চাই।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। বউ ব্যবসায়ী করতে চাই, আমাদের দাবি একটাই হবে, বউ ব্যবসায়ী করতে চাই, থাকবো আমরা মাঠে ঘাটে।
দাবি আমাদের একটাই, আমাদের দাবি যদি না মানে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়েছে চারজন ভাইরাল বউ ব্যবসায়ী। তাদের থেকে আমাদের এটাই জানার বিষয় যে এখন তারা তাদের দাবি কি। তো এখন আপনারা তাদেরকে অসম্মানের সাথে গ্রহণ করে নেবেন। আসেন। তো এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট ভাইরাল বউ ব্যবসায়ী, তো তাদের থেকে আমরা জেনে নিব।
দফা এক, দাবি এক, আমরা বউ ব্যবসা করুন তোরা দেখ। স্বাধীন এই বাংলাদেশে রোস্টারদের কারণে এখনো আমরা অস্বাধীন। রোস্টারদের রোস্ট করার কারণে আমাদের ভিডিও হাজার হাজার পাবলিক দেখা কমেন্ট বক্সে উল্টাপাল্টা গালাগালি করে। আমরা এই অত্যাচার মেনে নেব না। এই স্বাধীন বাংলাদেশে আমরা নির্লজ্জ বউ ব্যবসায়ীরাও স্বাধীনতা চাই। আমরা আমাদের বউদেরকে যেভাবে ইচ্ছে সেভাবে দেখাবো, কেউ কোনো প্রশ্ন করতে পারবে না। আমরা বাংলাদেশের ছেলেদের হতাশ হতে দেইনি। আমাদের বউদের ভিডিও দেখে হাজার হাজার ছেলেরা মানসিক শান্তি খুঁজে পায়। আগামীকাল আমাদের একটা লিঙ্ক আপলোড হবে, আপনারা দেখার জন্য আগ্রহ থাকুন।
তুমি কে, আমি কে?
হ্যালো দর্শক, আমি আপনাদের রিপোর্টার কাকা। তো এখন আমি চলে আসলাম একজন সফল ভাইরাল বউ ব্যবসায়ীর বাড়িতে। তো আমরা এখন জানবো সে কিভাবে এতটা সফল হলো। তো চলুন দেখা যাক। ও সরি সরি সরি,
আরে রিপোর্টার কাকা আপনি?
ভাতিজা, আমি আসলে সিরিয়াস মুহূর্তে চলে আসছি, সরি সরি, আমি চলে যাচ্ছি।
আরে কাকা সমস্যা নাই, সমস্যা নেই, আপনি আছেন গোপনে, আমরা দেখাই ভিডিও ওপেনে। আমি তো লজ্জা শরম কিছুই নাই, আর আমরা বউ হচ্ছি খাই।
তো ভাতিজা, তোমার সফল হওয়ার পিছনে রহস্যটা কি? দর্শক তো আমার কাছে জানতে চায়।
তো কাকা আমার এই বউ ব্যবসায়ী যাত্রাটা এত সহজ ছিল না। আমি ছোটকাল থেকে ছিলাম অকর্মা, আমি কোনো কাজকর্ম জানি না, যেখানে যাইতাম ওখানে লাথি খাইতাম, তাই কেউ আমার কোনো কাজকর্ম দিত না। তারপর একদিন আমার প্রিয় হুজুরের একটা ওয়াজ শুনলাম, কাউকে দেখে যদি তুমি মানসিক শান্তি পাও that's enough for you. তারপর থেকে আমরা দুজন নতুন জীবন শুরু করলাম। কিন্তু কাকা আমার বউর আর আমার ভিতরে একটা মিল আছে।
কি মিল ভাইস্তা? দর্শক তো সেটা জানতে চায়।
কাকা আমার বউরও লজ্জা নাই, আমারও নাই, তাই তো আমরা বউ বাচ্চা। তো কাকা আমরা বিয়ের জন্য সবকিছুই করতে পারি, দেখবেন আপনি?
দেখবো ভাইস্তা, কি দেখবো?
আচ্ছা যান, যাও তো।
আরে আরে আরে, তুমি এটা কি করতেছো? আরে তোমার লজ্জা নাই, আমার তো লজ্জা আছে।
আরে কাকা, এটা তো কোনো বিষয় না, আঙ্গ তো লজ্জা শরম নাই।
আরে তুমি এটা কি করতেছো? ওঠো ওঠো, এদিকে বসো তুমি।
আরে কাকা এগুলো তো কোনো বিষয় না,
আরে ভাতিজা, তোমার এই সফলতার পেছনে মূল অবদানটা কি?
অবদান পুরোটাই তো আমার বউর, ও লাগে তো দু চারটা খাইতেছি। কিন্তু কাকা একটা কথা আছে, বউ ব্যবসা করতে হইলে একা আমার নির্লজ্জ হইতে হইব না, লগে আমার বড় নির্লজ্জ হইতে হইব।
কও কি ভাতিজা?
আরে হ কাকা, এখন যদি আমার বউরে আমি কই খুলতে, তাহলে ও এখনই খুলবো। এটা বলো তো।
আরে থাক থাক থাক, হইছে হইছে, আর খুলতে হবে না। তো দর্শক, আমি জানতাম না বউ বউ ব্যবসায়ীরা যে এতটা নির্লজ্জ হয়।
কি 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 আরেকবার বলুন কি?
বউ ব্যবসায়ীরা যে এতটা নির্লজ্জ হয়, তো আপনারা তো দেখতে পাচ্ছেনই। তো এখন আমরা দ্বিতীয়বার চলে যাব আবার আরেকটা নতুন বউ ব্যবসায়ীর কাছে।
अच्छा, ठीक है।
তো দেখা হবে তখন সেখানে আপনাদের সাথে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আপনাদের রিপোর্টার কাকা। তো গাইস, আমার কোনো চ্যানেল নাই, তাই আমি বউ ব্যবসায়ী বউ ব্যবসায়ীদের ইন্টারভিউ নিয়ে ভিউ কামাই। তো এখন আমি নতুন আরো একজন বউ ব্যবসায়ীর বাড়িতে চলে আসলাম, তো দেখা যাবে তার কি পরিস্থিতি।
তবে চলেন আপনি নিয়ে একটা ভিডিও বানাই, আপনার নিয়ে ভিডিও বানালে ভিউ আর ভিউ।
আরে তুমি আর তোমার বাড়িতে ঘুরে একই কথা, তোমার ভাই না থাকলে তুমি করবা,
কি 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 আরেকবার বলুন কি?
তোমার ভাই না থাকলে তুমি করবা।
কি?
আরে ভিডিও।
ও
আরে ভাতিজা নমিতা, তুমি এটা কি করতেছো?
আরে চাচা আপনি হঠাৎ কি মনে কইরা? আরে চাচা আসেন বসেন।
আরে ভাতিজা, দুঃখের কথা কি কমু, আমার তো কোনো চ্যানেল নাই,
আহারে শারমিনের জামাই রে।
তাই আমি বউ ব্যবসায়ীদের ইন্টারভিউ নিয়ে ভিউ কামাই। আরে ভাতিজা, তুমি তোমার ভাবির লগে করতেছো?
আরে কাকা কি?
না না, ওরকম কিছু না, ভিডিও। আরে ভাতিজা, তোমার বড় ভাইরে দেখতেছি না, তোমার বড় ভাই কই?
আরে সে তো বাথরুমে গেছে।
আরে কাকা, এই সময় আপনি?
আরে যান, তোমার আইতে কি এতক্ষণ লাগছে?
আরে যান বইলো না, বাথরুমে পানি ছিল না, তার লাগেই মোটামুটি সাইডে এলাম আর কি।
আরে যান, তুমি একটু দেখে শুনে বইবা না, তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি আমরা।
আরে ভাতিজা, তোমরা দুই ভাই এই জায়গায়, মানে বিষয়টা বুঝলাম না।
আরে কাকা, এগুলো তো কোনো বিষয়ই না।
अच्छा,
আমরা কাপড় ব্লগার দুই ভাই, এক বউ বিয়া কইরা দুই ভাই চালাই।
তো ভাতিজা, তোমার এই নতুন ব্যবসার উদ্যোগের কারণটা কি? দর্শক তো সেটা জানতে চায়।
আরে কাকা, আঙ্গ তো আগের মতন খাওয়ান নাই,
কি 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 আরেকবার বলুন কি?
তো আগের মতন খাওয়ান নাই, তার লাগে আমরা বউ ব্যবসা করে খাই। তো নবিতা তুমি যাও।
তো ভাতিজা, তোমাদেরকে পাবলিক কিভাবে নেয়, কোন চোখে দেখে?
আরে কাকা, বউলে ভিডিও করলেই তো ভাইরাল। এই তো কিছুক্ষণ আগে একটা ভিডিও ছাড়লাম, ওইটাও ভাইরাল।
अच्छा।
এই দেখেন পাবলিক কমেন্টসে কি লেখছে, এই কুত্তার বাচ্চারা তোরা পাবলিকের সামনে আরো মুখ দাস কেমনি?
আরে কাকা পরে কমেন্টটা করেন তো।
আগের একটা লিঙ্ক দিছি দিছ এক ঘন্টা এক মিনিট তিরিশ সেকেন্ডের, এখন এক ঘন্টার একটা ভিডিও দেখতে চাই।
আপনি পরবর্তী প্রশ্ন করেন।
তো ভাতিজা, তো সবাই বলে তোমাদের কন্টেন্ট নাকি খুব বাজে হয়, খারাপ হয়, এই বিষয়ে তোমাদের মোটা মতামত কি?
কাকা আমগো ভিডিওর মতো কোয়ালিটিফুল কোনো ভিডিও হয় না, কাপড় ব্লগ মানে কোয়ালিটিফুল ভিডিও। তো কাকা আমরা একটা ভিডিও দেখেন আপনি।
জানি না এরকম কোয়ালিটিফুল ভিডিও মানুষ সহ্য করে কেমনে। তো আমার পরবর্তী প্রশ্ন, তোমার তোমাদের মতো বউ ব্যবসায়ীরা নাকি সমাজে অশ্লীলতা ছড়ায়, কথাটা কতটুকু শর্ত, এই বিষয়ে তোমার মতামত কি?
এটা সত্য, আমরা ভিডিওর মাধ্যমে অশ্লীলতা ছড়াই।
अच्छा।
অশ্লীলতা মানে ভিউ, আর ভিউ মানে টাকা। আমরা কাপড় ব্লগার, আঙ্গ কোনো লজ্জা শরম নাই, তার লাগে আমি বউ ইচ্ছা খাই। দূর যে আঙ্গ একার বিষয়টা এমন না, পাবলিক দেখে তার জন্য আমরা দেখাই, তার লাগে তো বউ ইচ্ছা খাই।
বাইস্তা, তোমাদের একটা লিঙ্ক দেখছিলাম দেড় মিনিটের, লিঙ্কটা ছিল খুবই ইমোশনাল, দেখে আমার পানি বেরিয়ে গেছে, কিন্তু চোখের না।
কাকা আপনার সাথে লাস্ট আমার একটা কথা, এখানে এসে বসেন। কাকা আমরা বউ ব্যবসায়ী, আঙ্গ কোনো লজ্জা শরম নাই, তার লাগে আমরা বউ ইচ্ছা খাই।
বাইস্তা, আসলে একটা কথা কি, তোমাদের সাথে থাকতে থাকতে আমার কোনো লজ্জা শরম নেই, তাই তো তোমাদের ইন্টারভিউ নিয়ে আমি ভিউ কামাই।
হ্যালো প্রিয়স, সম্পূর্ণ ভিডিওটা করা হয়েছে বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
লাইক।
কমেন্ট।
সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।